প্রধানমন্ত্রী Sheikh Hasina অবশ্যই উনি বাংলাদেশে পদার্পণ করবেন, যেহেতু উনি বলেছেন উনি আসবেন, উনি অবশ্যই আসবেন। বর্তমান সরকার কেন সেফ এক্সিট চান? মুগ্ধের লাশের উপর দিয়ে তো আপনি হেঁটে গেছেন, দেশকে পরিবর্তনের কথা তো আপনি বলেছেন যে Sheikh Hasina ভালো না, Sheikh Hasina এই নাই, তো সতেরো বছর বলেছি তো, কিন্তু সতেরো বছর পরে আপনি কি করেছেন? এই প্রশ্নের জবাব দিবেন কি? কেন উপদেষ্টারা সেফ এক্সিট চায়? কেন একটি দেশের স্বাধীন দেশের সেনাবাহিনীকে নিয়ে প্রশ্ন করা হয়, তাও অশোভনীয় ভাবে? আপনারা বলতেছেন শেখ Hasina কে কেন নিলাম? ধরলাম মাননীয় প্রধানমন্ত্রী সব ভুল করেছে, আপনারা কি করেছেন? মাননীয় প্রধানমন্ত্রী, আপনি বাংলাদেশের স্থিতিশীলতার প্রতীক, আপনি বাংলাদেশে হিন্দু মুসলমান ঐক্যের প্রতীক, আপনি বাংলাদেশের উন্নয়নের প্রতীক। তাই আপনার একটি বক্তব্য যে দেশের ভিতর থেকে আওয়াজ তুলো, সেখান থেকে আমরা আওয়াজ তুলেছি। আর সেসব ভাইয়েরা তারাও মাঠে তাদের যাদের যথাসাধ্য চেষ্টা সবাই করছে। আপনি বলেছেন দেশে আসবেন, বাংলাদেশ আওয়ামী লীগের প্রতিটি কর্মী সমর্থক এবং বাঙালি ও বাংলাদেশি প্রতিটি প্রাণ সবাই বিশ্বাস করে আপনি দেশে আসবেন। এবং সেই সাথে সকলের প্রতি আমার আছে বাংলাদেশ আওয়ামী লীগ এবং অঙ্গ সংগঠনের এবং বাঙালি ও বাংলাদেশি ধর্মনিরপেক্ষতায় বিশ্বাসী মুক্তিযুদ্ধের সপক্ষের শক্তি প্রতিটি প্রাণ দেশপ্রাণ ভাই বন্ধুর কাছে আমি অবনত মস্তকে আমার কৃতজ্ঞতা স্বীকার করি। তাহারা যেভাবে আমার সাথে সমর্থন জুগিয়েছেন সারা দেশে, বাকিটা জীবন আমি বাংলাদেশ আওয়ামী লীগ করেও, এই দেশের হয়ে কাজ করে, বাংলাদেশ আওয়ামী লীগের হয়ে কাজ করেও আমি এই ঋণ শোধ করতে পারবো না। আওয়ামী লীগ, আমি একজন আইনজীবী হিসাবে আমার এবং রাজনৈতিক কর্মী হিসাবে আওয়ামী লীগের আমার হাতে দুইটি অপশন। এক হলো মাননীয় প্রধানমন্ত্রীর কাছে ক্ষমতা হস্তান্তর, দুই আওয়ামী লীগের রাজনৈতিক প্রতিনিধি টিম এবং আওয়ামী লীগের যে রেস্ট্রেন করে রাখা হয়েছে রাজনীতি, সেটাকে খুলে দেওয়া, রেস্ট্রেন ফিরিয়ে নিয়ে এসে আওয়ামী লীগকে খুলে দেওয়া। প্রধানমন্ত্রীর নির্দেশে সেই আওয়ামী লীগের টিমই আগামীতে আওয়ামী লীগের রাজনীতিকে পরিচালিত করবে। সেটার মাধ্যমে জননেত্রী Sheikh Hasina এদেশে প্রত্যাবর্তন করবেন। বা যে কথিত নির্বাচনের কথা বলা হচ্ছে, আমি সেদিকে যাওয়ার আগে বলবো, নির্বাচনটা দেওয়ার আগে যে প্রক্রিয়াগুলো আছে ওটাও বাংলাদেশ আওয়ামী লীগের সাথেই কথা বলতে হবে, দেশরত্ন শেখ হাসিনার সাথে কথা বলতে হবে। এইভাবেই ওনার প্রত্যাবর্তন হবে। প্রত্যাবর্তন দুইটা প্রক্রিয়া, দেশ, দেশের শান্তি শৃঙ্খলা, দেশের নিরাপত্তা হুমকির সামনে, দেশ এক ভয়াবহ দুর্যোগের সামনে আবার ফিরে এসেছে। এমত অবস্থায় দেশের স্থিতিশীলতা রাখতে জাতিসংঘ, বহির্বিশ্ব, দাতা সংস্থাগুলো একটি শান্তিপূর্ণ ক্ষমতা হস্তান্তর প্রক্রিয়া করবেন মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনার কাছে। এক এইভাবে ওনার প্রত্যাবর্তন, আর নতুবা ওইভাবে প্রত্যাবর্তন হবে ওনার। দেশের একটি বৃহৎ রাজনৈতিক দলকে, যার কোটি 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 সমর্থক কর্মী, তাকে বাদ রেখে আপনি একটি নির্বাচন করে ফেলবেন, এও কি সম্ভব? ফ্রিডম ফাইটাররা যেমন অনিরাপদ, সংখ্যা লঘু সম্প্রদায়রা যেমন অনিরাপদ, তেমনি মুক্তিযুদ্ধের চেতনায় বিশ্বাসী ব্যক্তিরাও অনিরাপদ, এবং যারা ধর্মনিরপেক্ষতায় বিশ্বাসী তারাও অনিরাপদ, যারা মুক্তিযুদ্ধের সপক্ষের শক্তি তারাও অনিরাপদ। একই সূত্রে গাথা দাদা। এবং আমি মনে করি পাঁচই আগস্টের পরে যে সরকারটি গঠিত হয়েছে তাহারা সম্পূর্ণ ব্যর্থ হয়েছে, না মুক্তিযুদ্ধের পক্ষে স্ট্যান্ড নেওয়ার ক্ষেত্রে, ধর্মনিরপেক্ষতার ক্ষেত্রে, ব্যক্তিগতভাবে, সামাজিকভাবে বা রাষ্ট্রীয়ভাবে নিরাপত্তার অধিকার প্রতিষ্ঠাতার ক্ষেত্রে। এই তিনটা তো আপনি একদম হুবহু ধরে নিতে পারবেন প্রত্যেকটি পার্টে। এই যে অসাংবিধানিক সরকার, ওনারা ফেল করেছে। সেই ক্ষেত্রে আমার ব্যক্তিগত বক্তব্য হলো, যখন একটি রাষ্ট্র পরিচালনার বিষয়ে অতীত অভিজ্ঞতা, এবং কারিশমেটিক লিডারশিপ অত্যন্ত জরুরি। অনেক সময় অনেক বিচক্ষণ ব্যক্তি, অনেক মেধাবী বুদ্ধিজীবী ব্যক্তিও রাষ্ট্র পরিচালনার ক্ষেত্রে ব্যর্থ হয়ে যেতে পারে। Dr Yunus আজ পর্যন্ত তারই উজ্জ্বলতম উদাহরণ। বাংলাদেশ আওয়ামী লীগ একটি গণমানুষের দল, সেটা আবারও তারা প্রমাণ করেছে। আমার প্রতি যে ভালোবাসা, যে বিশ্বাস, যে আস্থা রেখেছে, আমার মৃত্যু অবধি আমি যেন সেটা সততার সাথে প্রমাণ দিতে পারি বাংলাদেশ আওয়ামী লীগের এবং এই দেশ এবং এই দেশের প্রতিটি মানুষের কাছে। এর জন্য সকলের কাছে দোয়া প্রার্থী। আজকে সময়টা এসেছে দেশের জন্য। সেই দেশের কথা বিবেচনা করতে গিয়েই বাংলাদেশ আওয়ামী লীগের সাথে হাঁটা, বাংলাদেশ আওয়ামী লীগের আদর্শকে বুকে ধারণ করে সামনে চলার যে প্রত্যয়, সেটি হুট করে না। আমার ফেসবুক প্রোফাইলটা দেখলেও আপনি দেখবেন আমি দল সংস্কার, সমাজ সংস্কার, রাষ্ট্র সংস্কার নিয়ে কথা বলে সর্বশেষ আমার আদর্শের জায়গা বাংলাদেশ আওয়ামী লীগের পক্ষে আমি সুস্পষ্ট অবস্থান নিয়েছি একজন সমর্থক হিসাবে। এই সময়েই আসতে হয়। সময়টা যখন খারাপ থাকবে তখনই একজন দেশপ্রেমিক সৎ রাজনীতিক, যিনি প্রথাবিরোধী রাজনীতি, তখন দেশের প্রয়োজনে আসবেন এগিয়ে, এটাই তো স্বাভাবিক। তাই বাংলাদেশ আওয়ামী লীগের পক্ষে আসা সত্যিকার অর্থে বাংলাদেশের পক্ষে আসা, বাংলাদেশের জন্য সামনে আসা, এদেশের প্রতিটি সনাতন ধর্মী, প্রতিটি সংখ্যালঘিষ্ঠ ধর্ম প্রাণ যারা আছেন, বৌদ্ধ, খ্রিস্টান, আর অসংখ্য ধর্ম আছে এদেশের, যাদেরকে আমরা বলি আদিবাসী বলি বা উপজাতি বলি, আমি তো বলবো বাংলাদেশি, প্রতিটি প্রাণ তাদের ভাষা, তাদের ধর্ম, তাদের চিন্তা, তাদের চেতনার প্রতি সম্মান জানিয়ে আমি বাংলাদেশ আওয়ামী লীগের পক্ষে এসেছি, আসলে বাংলাদেশের জন্য এসেছি। একটি বিশেষ রাজনৈতিক দল, যে বা যারা মুক্তিযুদ্ধে বিশ্বাস করে না, যে বা যারা মুক্তিযুদ্ধের বিপক্ষের শক্তি, যে বা যারা ওই সোনার বাংলাদেশের বিরুদ্ধে অবস্থান নেয়, ওই জাতীয় পতাকার বিরুদ্ধে তাদের ক্ষোভ, জাতীয় সঙ্গীতের প্রতি তাদের ক্ষোভ। আপনার এখানে যত অতিথি আছেন, যারা এই মুহূর্তে দেখছেন বা ভবিষ্যতে দেখবেন, তাদের সবার কাছে প্রশ্ন, কোন দেশে কোন রাজনৈতিক দল কি আছে যে তারা ওই দেশের স্বাধীনতাকে মানে না? আমার জ্ঞান বুদ্ধি কিছুটা কম, পড়াশোনা কম, বয়সটাও কম, আমার কিছু ভুল ভ্রান্তি থাকতে পারে, কিন্তু অবশ্যই দাদা আপনার এই প্ল্যাটফর্ম থেকে আমি বলতে চাই, পৃথিবীর কোথাও কোন রাজনৈতিক দল কি আছে যিনি যেই রাজনৈতিক দল ওই দেশের স্বাধীনতায় অবিশ্বাস করে, জাতীয় সঙ্গীতে অবিশ্বাস করে, স্বাধিকার আন্দোলনগুলো সবকিছুতেও তাদের টুকটাক যাওয়া আসা থাকলেও একাত্তরকে বায়ে ফেলে সামনে এগিয়ে যেতে চায়? এই যে স্ট্যান্ড, আমার মনে হয় আমার পার্শ্ববর্তী রাষ্ট্র ভারত, পাকিস্তান, এমনকি সার্কভুক্ত যদি বলি, কোন দল একটি দেশের স্বাধীনতাকে বিশ্বাস করবে না, এমন কোন রাজনৈতিক দল থাকলে আপনারা যে কেউ আনসার দিতে পারেন। ঠিক এইটাই কারণ আমার এই মুহূর্তে বাংলাদেশের পক্ষে, বাংলাদেশ আওয়ামী লীগের পক্ষে অবস্থান নেই। আমি নির্বাচন প্রতিহত করার পক্ষে নেমেছি। বাংলাদেশ আওয়ামী লীগকে ব্যতি রেখে এদেশে কোনো নির্বাচন হলে সেই নির্বাচন আমরা প্রতিহত করার চেষ্টা করব। এটা হলো আমার প্রথম বক্তব্য। দ্বিতীয় বক্তব্য, এমনকি স্বতন্ত্র প্রার্থী হয়েও আমার নির্বাচন করার কোনো সুযোগ নাই। যদি আমি স্বতন্ত্র প্রার্থী হিসাবেও নির্বাচন করতে যাই, আমি যেহেতু বাংলাদেশ আওয়ামী লীগের একজন কর্মী সমর্থক, প্রধানমন্ত্রী শেখ হাসিনার নির্দেশ ব্যতীত কোনো নির্বাচনে অংশগ্রহণ করার মতো দল বিরোধী কর্মকাণ্ডে মরহুম ডাক্তার ফজলুল করিম সাহেবের সন্তান অ্যাডভোকেট ফয়জুল করিম মুবিন কখনো জড়িত হবে এ ধরনের চিন্তা অমূলক মাত্র, এবং শুধুমাত্র আমাকে বারবার একই প্রশ্ন বানে জড়িত করা একটা হেয় প্রতিপন্ন করার সামিল মাত্র। কারণ যারা আওয়ামী লীগের ভোট নিতে চায় তারা কেউ বিএনপি ছেড়ে এসে আওয়ামী লীগের ভোট নিতে চায় না, তারা কেউ জামাত ইসলাম ছেড়ে এসে করবে না, কেউ এনসিপি ছেড়ে এসে করে না। আপনারা কাইন্ডলি বিষয়টা বোঝার চেষ্টা করবেন। বাংলাদেশ আওয়ামী লীগের ভোট নেয়ার জন্য ওইখান থেকে কথা বলবেন, ওইখান থেকে ভোট তো পাবেন। আর আমরা বলতেছি বাংলাদেশ আওয়ামী লীগের একটি কর্মী, একটি সমর্থক আমরা সেই ভোট কেন্দ্র যাওয়া থেকে বিরত থাকব যদি বাংলাদেশ আওয়ামী লীগকে প্রতিনিধিত্ব করার সুযোগ না দেওয়া হয়, মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনার প্রতিনিধিত্ব করার সুযোগ না দেওয়া হয়, যদি যথেষ্ট সময় না দেওয়া হয় নির্বাচন। একটা হলো দিল, কিন্তু সময় দিল না, সেই সকল ক্ষেত্রে ডিসিশন কে নিবেন? মাননীয় প্রধানমন্ত্রী Sheikh Hasina. এখন মাননীয় প্রধানমন্ত্রী Sheikh Hasina যদি আমাকে ফোন করে বলেন যে হ্যাঁ তুমি স্বতন্ত্র দাঁড়িয়ে যাও, তাও ওইখানে আদার্স কিছু কথা থাকবে আমার, ওনাকে আমাকে জানাইতে হবে ওনাকে। আর যদি উনি বলে যে না এই আমরা নির্বাচন যাচ্ছি না, এখানে প্রশ্নই আসে না কোনো নির্বাচনে যাওয়ার ব্যাপারে। আপনারা জাতিসংঘ ঘুরতে থাকেন, Dr Yunus স্যারকে ঘুরতে দেখতে থাকেন, সারা বাংলাদেশের আইন বিশারদদের কথা শুনতে থাকেন, এরপরে আরো যা যা আছে আপনাদের হাতে দেখতে থাকেন, দেখেন কি বলে যে আসলে সাংবিধানিকভাবে কে প্রধানমন্ত্রী। আপনারা দেখেন, আমি তো আইনের ছাত্র হিসেবে আমি পর্যালোচনা করেছি এবং প্রথম বাংলাদেশে মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনার পক্ষে জুলাই সনদকে অস্বীকার করা এবং তার সাথে অসাংবিধানিক সরকারকে অবৈধ বলে ঘোষণা করেছে। যদি আমার কথায় এদেশের সেই সূর্য সৈনিক বাংলাদেশ আওয়ামী লীগের কর্মী সমর্থকরা বিন্দু পরিমাণও সাহস তাদের মাঝে আসে যে দেশটা কারো বাবার না, এ দেশটা কারো একার না, আমারই পূর্বপুরুষ, আমারই পূর্ব প্রজন্ম যারা দেশের জন্য রক্ত দিয়েছেন, ওনারাই আজকে আমাদেরকে এখানে রেখেছেন মুক্তিযুদ্ধের সপক্ষের শক্তি হিসাবে কথা বলার জন্য। আপনারা কেউ ভয় পাবেন না, এই দেশটা আপনার আমার সকলের, এবং আমাদের ভিন্ন মত যারা পোষণ করেন তাদেরও। কিন্তু যদি হিংসার পথ ছেড়ে প্রতিহিংসার পথ ছেড়ে, এই যে কিছুক্ষণ আগে বললাম, মিথ্যাচার করা, প্রশ্নবাণে ছোট করা কোন রাজনীতিবিদের পরিচয়, এটা তো আগামী নতুন বাংলাদেশ, এই যে নতুন প্রজন্ম, তারা দেখে নিচ্ছে। কাদের কাছে politics is a only foundation to go to the parliament, to seeking money, to earn money, to capturing, to capture আপনার পাওয়ার। আর আমরা বলতেছি যে না, আমাদের সকলের প্রতি সম্মান আছে, কিন্তু আমরা বাংলাদেশ আওয়ামী লীগের প্রত্যেকটি নেতাকর্মীকে বলবো, এই দেশ আপনার আমার সকলের, আপনারা ভয় পাবেন না। প্রধানমন্ত্রী Sheikh Hasina, ওনার আছে কারিশমেটিক লিডারশিপ, উনি ওনার প্রতিটি নেতাকর্মীর প্রতিনিয়ত খোঁজ নিবেন, নিচ্ছেন, এবং অবশ্যই উনি বাংলাদেশে পদার্পণ করবেন। যেহেতু উনি বলেছেন উনি আসবেন, উনি অবশ্যই আসবেন। কিন্তু আমরাও সবাই একটু নিজের জায়গা থেকে বলি, যাতে কাল উনি আসলে আমরা বলতে পারি যে নেত্রী আমরাও তো কথা বলেছিলাম, আমরাও দাঁড়িয়েছিলাম নেত্রী। দৈনিক পত্রিকাতেও এসেছে আমার গ্রেপ্তার চাই, দৈনিক পত্রিকাতেও এসেছে আমার গ্রেপ্তার চাই। তো রাজনীতিতে গ্রেপ্তার তো হবেনই, এটা তো স্বাভাবিক। রাজনীতিতে গ্রেপ্তার থাকবে, অ্যারেস্ট থাকবে, কিন্তু আমরা না করেছি বাংলাদেশকে, আমরা আগামীর বাংলাদেশকে বলেছি কোন প্রকার সাবোটেজ, মব, এই ধরনের আইন হাতে তুলে নেওয়ার কার্যক্রম আমাদের সাথে চলবে না। এইটাতে আমার একদম দৃঢ় বক্তব্য। সেই ক্ষেত্রে বাংলাদেশ সরকার কেন আমাদেরকে অ্যারেস্ট করবেন এবং অ্যারেস্ট করবেন আমাদেরকে রাজবন্দী হিসাবে অ্যারেস্ট করতে হবে। Don't be treated as a theft. একটা ডাকাত হিসাবে, একটা চোর হিসাবে আপনি আমাদেরকে অ্যারেস্ট করতে পারবেন না। আপনি যদি আমাদেরকে অ্যারেস্ট করতে চান, আপনি আমাদেরকে রাজবন্দির মূল্যায়ন করবেন। সেই মূল্যায়ন ব্যতীত আমরা এর প্রতিবাদ জানাচ্ছি, আজও জানাই, ভবিষ্যতেরটা আগেই জানিয়ে রাখলাম। অবশ্যই প্রত্যেকটা রাজনৈতিক দলের কর্মী তারা কেউ চোর ডাকাত না, তারা কেউ চোর ডাকাত না, তারা একটা রাজনৈতিক কর্মী, তাদের হাতে বাংলাদেশ থাকে। অবশ্যই প্রশাসনের লোক ভাইদের এই দৃষ্টিভঙ্গি ফেরাতে হবে যে রাজবন্দী অলওয়েজ রাজবন্দী, তার হাতে দেশের ভাগ্য লেখা থাকে। এবং প্রত্যেকটি রাজনৈতিক দলের কর্মীকে চোর ছেচর ভেবে যে ডিল, আমরা এর বিরুদ্ধে। আপনি একজন পলিটিক্যাল ওয়ার্কারকে যখন নিয়ে যাবেন, আপনাকে বুঝতে হবে সে একজন রাজনৈতিক কর্মী। ওইসব জায়গা থেকে অনুপ্রাণিত হয়েছি বাংলাদেশ আওয়ামী লীগের জন্য, যে একজন রাজনৈতিক কর্মীকে সম্মান দিতে হবে, তাকে রাজবন্দির মূল্যায়ন দিতে হবে। সে কোনো পকেটমার না, কোনো চোর ছেচর না। একের পর এক মামলা দিবেন, শৌন অ্যারেস্টের পর শৌন অ্যারেস্ট হবে, কোনো কারণ ছাড়াই দীর্ঘদিন যাবৎ শুধু একটি রাজনৈতিক পদ থাকার কারণে, মামলায় একটি পদ থাকার কারণে তাকে মাসের পর মাস জেল খাটতে হবে, কোনো কারণ ছাড়াই রিমান্ডে যাবে। বিচার বিভাগের সেই পূর্ণ স্বাধীনতা আবারও হস্তক্ষেপ। বিচারকবৃন্দ, লোয়ার কোর্টের বিচারকবৃন্দ জানেন, এই যে কিছুক্ষণ বলবে কিছুক্ষণ শুনে না মঞ্জুর, কথাটা খেয়াল করেন। যদি ওই একই পরিবেশ থাকে যেখানে আমরা একজন সম্মানিত বিচারক, যার কাছে, যার সামনে, যার পিছনে কেউ নাই, একজন দেশের প্রেসিডেন্ট, প্রাইম মিনিস্টারও উনাকে বলতে পারবেন না যে আপনি এটা করেন, কমান চলবে উনার কাছে? আমার প্রশ্ন আপনার কাছে দাদা, একজন বিচারকের কাছে কারো কমান চলার কথা? কিন্তু যখন ওই একই বিষয় চলছে, আমরা এর তীব্র নিন্দা জানাই। আমি এখনো এই বর্তমান সরকারকে বলবো যে আপনারা বাংলাদেশ আওয়ামী লীগের প্রতিটি কর্মী সমর্থকদেরকে ধৃত করার যেই হীন প্রচেষ্টায় লিপ্ত, আপনারা সেখান থেকে ফিরে আসুন। দেশে হিংসার যে বিষ বাষ্প ছড়াতে ছড়াতে আবার একটি যুদ্ধের ময়দান তৈরি হচ্ছে, সেখান থেকে সবাই পিছনে ফিরে আসে। প্রতিহিংসা বর্জন করি, সহ অবস্থান নিশ্চিত করি।